ওম হম হনুমন্তায় নম। জয় হনুমান। বন্ধুরা, আজ তিরিশে জানুয়ারি পর্ণমাঘ মঙ্গলবার, সংকটমোচন হনুমানজিকে আরাধনা করার দিন। সমস্ত দেবদেবীদের মধ্যে ভগবান হনুমান এমন একজন যিনি সহজেই প্রসন্ন হন। আপনি যদি তাকে খুশি করতে চান তবে মঙ্গলবারকে সেরা দিন হিসেবে বিবেচনা করা হয়, কারণ মঙ্গলবার শুধুমাত্র হনুমানজিকে উৎসর্গ করা হয়। কথিত আছে যে এই দিনে হনুমানজির পূজা এবং আচার অনুষ্ঠানের সঙ্গে তার পুজো করলে মানুষের সমস্ত কষ্ট দূর হয়। এই দিনে উপাসনা ও উপবাস ছাড়াও এমন কিছু অলৌকিক মন্ত্র রয়েছে যা জপ করলে সন্দেহ, ভয় ও শত্রু নাশ হয়। হনুমানজিকে হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী দেবতা হিসেবে বিবেচনা করা হয়। হনুমানজির পূজা করলে সকল প্রকার সমস্যা দূর হয় এবং ভয় নাশ হয়। হিন্দু শাস্ত্রে একাধিক দেবদেবীর উল্লেখ আছে। শাস্ত্রমতে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিনজন হলেন সকল শক্তির উৎস। এই তিন দেবতা আদি দেবতা হিসেবেও পূজিত হন, আর ভগবান হনুমান হলেন শিবের অংশ। শাস্ত্রে প্রতিটি দেবদেবীর জন্য আলাদা আলাদা দিনের উল্লেখ আছে। শাস্ত্রমতে মঙ্গলবার জন্মগ্রহণ করেছিলেন হনুমান, সে কারণে মঙ্গলবার পূজিত হন পবনপুত্র। তাই বন্ধুরা, জীবনের সকল সংকট কাটাতে অনেকেই হনুমানের পুজো করে থাকেন। তাই আজকের ভিডিওতে আপনাকে এমনই পাঁচটি অলৌকিক মন্ত্রের কথা বলবো যার দ্বারা হনুমানজির কৃপা সবসময় আপনার উপরই থাকবে, সেই সঙ্গে ব্যক্তি রোগ ও ত্রুটি থেকে মুক্তি পায়। আজকের দিনে এই অলৌকিক মন্ত্রগুলি জপ করবেন। প্রথম মন্ত্রটি হল ওম হাম হনুমতে রুদ্র মতকায় হাম ফাট। আপনি যদি শত্রু এবং সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেতে চান তাহলে হনুমানজির এই মন্ত্রটির বিশেষ জপ করুন। শীঘ্রই আপনি শত্রু বাধা থেকে মুক্তি পাবেন। দ্বিতীয় যে মন্ত্রটির কথা বলবো তা হলো ওম হান হনুমতে নমঃ। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই মন্ত্রটি জপ করলে একজন ব্যক্তি আদালত সম্পর্কিত বিষয় থেকে মুক্তি পায়। কথিত আছে এই মন্ত্রের প্রভাবে সিদ্ধান্ত আপনার পক্ষে আসে। তৃতীয়ত যে মন্ত্রটির কথা বলবো তা হলো ওম নমো ভগবতে হনুমতে নমঃ। যদি আপনার পরিবারে বিবাদের পরিস্থিতি দেখা দেয় তবে হনুমানজির এই মন্ত্রটি জপ করবেন। এর ফলে বাড়িতে সুখ শান্তির পরিবেশ থাকে। চতুর্থত যে মন্ত্রটির কথা বলবো তা হলো মনোজবম মারুতুল্য ভেগম জিতেন্দ্রিয়ম বুদ্ধিমতম সিনি ওরিয়ম।
বৈতাত্মজম বানর যূথমুখ্যম শ্রীরামদূতম শরণম প্রপদে। এই মন্ত্রটি উচ্চারণ করলে মানুষের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং সকল দুঃখ দূর হয়। পঞ্চমত যে মন্ত্রটির কথা বলবো তা হলো ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সহরণায় হারায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। এই মন্ত্রটি জপ করলে একজন ব্যক্তির শত্রুর বিরুদ্ধে জয়লাভ করেন, সেই সাথে সমস্ত রোগ থেকে মুক্তি পান। বন্ধুরা, এই দেবতাকে মন থেকে ডাকলে জীবন থেকে সমস্ত বিপদ আপদ দূর হয়ে যায় এবং বজরংবলী বা সংকটমোচন হনুমানের পুজোতে অবশ্যই পাঠ করতে হয় hanuman chalisa, যা পাঠ করা খুবই উপকারী। এই হনুমান চালিসায় মোট চল্লিশটি চৌপাই আছে, তার মধ্যে পাঁচটি চৌপাইয়ের বিশেষ ক্ষমতা আছে। বলা হয় এই পাঁচটি মন্ত্র নিয়মিত উচ্চারণ করতে পারলে স্বাস্থ্য, সম্পত্তি এবং সমৃদ্ধি সংসারে উপচে পড়বে। হনুমানজি সারা জীবন ছিলেন প্রভু রামের ভক্ত। মাতা সীতার আশীর্বাদে হনুমান অমর হওয়ার বর পেয়েছিলেন। তাই কেউ যদি এই hanuman chalisa মন দিয়ে পাঠ করেন তাহলে তার ভাগ্যে চাকা খুলে যায়। হনুমান যেহেতু প্রভু রামের সবচেয়ে বড় ভক্ত ছিলেন, তাই প্রভু রামের আগে হনুমানের পূজা করা হয়। তাহলে এবার জানব মন্ত্রগুলি কি কি। মন্ত্রগুলি হল রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুতনামা। হনুমান পূজার সময়ে এই মন্ত্রোচ্চারণ করলেই আপনি সমস্ত রকম শারীরিক ও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। এই মন্ত্রোচ্চারণে আপনি জ্ঞান এবং বুদ্ধিমত্তার অধিকারী হবেন। বিধবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। যদি কোনো ব্যক্তি বিভিন্ন বিষয়ে জ্ঞান সমৃদ্ধ হতে চান তাহলে এই মন্ত্রের বিকল্প নেই। ভীমরূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। শত্রুদের থেকে মুক্তি পেতে এই মন্ত্রটি প্রতিদিন উচ্চারণ করা আবশ্যক। লাই সঞ্জীবন লক্ষণ জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি ওর লায়ে। দীর্ঘদিন ধরে যদি কোনো রোগে ভোগেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি মন থেকে উচ্চারণ করবেন, সুফল অবশ্যই পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় হনুমান।